জুলাই গণঅভ্যুত্থানে আহত যোদ্ধাদের সুচিকিৎসা নিশ্চিত করতে সরকার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি বলেন, বিগত সময়ে Bangladesh আষ্টেপৃষ্ঠে দুর্নীতির জালে জড়িয়ে গেছে, এর থেকে বের হওয়া কঠিন। আজ ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। সংবাদ সম্মেলনে স্বাস্থ্য উপদেষ্টা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসার সার্বিক পরিস্থিতির বিস্তারিত তুলে ধরেন। স্বাস্থ্য উপদেষ্টা বলেন, জুলাই ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন ৮ শতাধিক এবং আহত হয়েছেন ১৪,০০০-এরও বেশি। তিনি বলেন, জুলাই আন্দোলনে মারাত্মক আহত ৪০ জনকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। তাদের মধ্যে ২৬ জন চিকিৎসা শেষে দেশে ফিরেছেন। স্বাস্থ্য উপদেষ্টা বলেন, Bangladesh এর সঙ্গে কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর উপলক্ষে ১,০০০ শয্যার একটি হাসপাতাল উপহার দেবে চীন সরকার। এটি রংপুরে তৈরি করা হবে।
জুলাই ফাউন্ডেশনটা দিয়েছে, আহতদের কিছু টাকা দিয়েছে তাদের নিজেদের খাওয়া দাওয়া নানান কাজের জন্য, ওটার সাথে চিকিৎসার কোনো সম্পর্ক নাই। কিংবা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে যারা শহীদ হয়েছেন তাদেরকে যে 30 লাখ টাকা করে দিচ্ছেন, এটা ওই পরিবারেই পাচ্ছে, ওটার সাথে চিকিৎসার কোনো সম্পর্ক নাই। চিকিৎসার বিষয়টা সম্পূর্ণরূপে স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিষয়। কাজেই তাদের বাইরে যাওয়ার পিছনে যে টাকাটা খরচ হয়েছে, Bangladesh এ যেই টাকাটা খরচ হয়েছে, অর্থাৎ হাসপাতালগুলোতে যে টাকা খরচ হয়েছে, সেটা হাসপাতাল বলতে পারবে কত টাকা তাদের পিছনে খরচ হয়। সাধারণত এটা ওনারা দুজনের কাছ থেকে শুনবেন। বিদেশে যে পাঠিয়েছি তার পেছনে আমরা 25 কোটি 37 লাখ টাকা, 25 কোটি সরকারের প্রধান উপদেষ্টা ত্রাণ মন্ত্রণালয় থেকে পেয়েছিলাম। সেখানে আমাদের প্রায় 19.5 কোটি টাকা খরচ হয়েছে। বাকি টাকাটা আমরা আমাদের কাছে আছে, আরও যারা পাঠানো হবে তাদের পিছনে এই টাকাটা ব্যয় হবে। চায়নার সাথে আমাদের একটা কথাবার্তা চলছে, তারা 50 বছর পূর্তি উপলক্ষে Bangladesh কে একটা হাসপাতাল, 1000 বেডের একটা হাসপাতাল গিফট করবে। আমরা এটা ঠিক করেছি, রংপুরে এই হাসপাতালটা করব, সেটার জন্য আমরা প্ল্যানিং করছি। আশা করি আমরা এই কাজটা দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবো।